একটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্লিম তুলনামূলকভাবে, এবং এখানে কাপটা দেখতে পাচ্ছেন অনেক লাক্সারিয়াস, কালার একদম সেম ম্যাচিং কালারের মধ্যে হবে, কোয়ালিটির মধ্যে বেস্ট। অনলাইন
একদমই কম দামে যারা কিচেন কুকারেজ পণ্য শোপিস পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে। কিচেন কুকারেজের পণ্যের ভিতরে বাসাবাড়ি কিচেনের যত ধরনের প্রোডাক্ট রয়েছে, ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, A to Z everything প্রোডাক্টটি পাইকারি কিনতে পারবেন। এছাড়াও বিভিন্ন ধরনের ব্র্যান্ডের কোয়ালিটিফুল প্রিমিয়াম শোপিস, এছাড়াও ব্র্যান্ডের কুকারেজ পণ্য সব কিছুই আপনারা পাবেন। বরাবরের মতো বিভিন্ন কিচেন কুকারেজ পণ্যের পাইকারি দরদাম কত বিস্তারিত নিয়ে তথ্য দিব এবং স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে যেটা 30 সেকেন্ড পর পর ডিসপ্লের নিচে শো করবে। চাইলে আপনারা সেখান থেকে নাম্বার নিয়ে সরাসরি দোকানদার সাথে কন্ট্যাক্ট করতে পারেন। সারা বাংলাদেশে কুরিয়ার আপনারা যে কোনো প্রোডাক্ট নিতে পারবেন। চলুন ভিডিওটি শুরু করছি।
কাছ থেকে, ঠিক আছে?
কোয়ালিটি ফুল, অনলাইনে বেশি সেল করতে পারবে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবং যারা মানে কোয়ান্টিটি সেল করে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। নর্মাল যারা সিঙ্গেল ব্যাগ দুই পিস তারা অন্তত যোগাযোগ করেন না, কারণ আমরা কোয়ান্টিটি সেল করি আর কি, ঠিক আছে?
বুঝতে?
আর আইটেমের ভিতরে আমি দেখাচ্ছি যেটা যেটা আছে আমাদের কাছে। এই যে ভ্যাকুয়াম ফ্ল্যাক্স আছে, ফ্ল্যাক্স সেট, এটা আছে যে 3 বাটির সেট, মান ভালো আর কি।
হুম
হ্যাঁ, এটা ইন্টারন্যাশনালি এটা চলে, এটা ভালো মানের আর কি। হ্যাঁ, আর আমি দেখাচ্ছি এক এক করে দেখাচ্ছি। যে জুসারটা আছে এটাও খুব ভালো মানের জুসার, এটা খুব চলছে আর কি, এই গরমে অনেক চলছে, এখনো অনেক চলে আর কি।
হ্যাঁ হুম হুম
এই যে না লাগবে না, আর লাগবে না, পপুলার আর কি, আইটেমটা খুবই পপুলার।
অনেক পপুলার। আর
এই যে একটা ম্যাগনেটিক একটা ই আছে, এটা মোটামুটি খুবই চলে। আমাদের কালার আছে এখানে চারটা কালার আছে, হ্যাঁ চারটা কালারই অ্যাভেলেবেল আছে এটা।
কয়টা কালার? চারটা কালার হবে। হ্যাঁ,
আর আমি ওইভাবে রেটটা বলতেছি না, কারণ যারা পাইকারি কিনবে তাদের জন্য আসলে কল করলে, আমাদের সাইটে কল করলে আপনারা মানে, কারণ কি এটা যদি বলে দিই তাহলে কাস্টমারদের সিঙ্গেল কাস্টমারের প্রবলেম হবে আর কি, ঠিক আছে?
কল করলে জানতে পারবে এক্স্যাক্টলি কত চলতেছে। হ্যাঁ হ্যাঁ ওকে, আপনারা প্রাইসটা জানার জন্য ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, জানতে পারবেন।
হ্যাঁ, প্রাইসটা অবশ্যই কন্ট্যাক্ট করতে হবে, কারণ আমরা কোয়ান্টিটি অনুযায়ী রেটটা দিই আর কি, ঠিক আছে? যে যেরকম কোয়ান্টিটি নিবে তাকে সেভাবে রেটটা দেওয়া হয়।
ওকে,
এই যে মিনি আয়রন, এটা ট্রাভেল আয়রন বলে, এটা খুবই চলছে আমাদের।
এইটা তো অনেক হট প্রোডাক্ট ভাই,
হ্যাঁ, এটার ভিতরে আপনার হচ্ছে ই আছে, এটার ভিতরে পানি দিতে হয় আর কি।
আলাদা করে পানি দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া এর ভিতর থেকে আপনার হচ্ছে বাষ্প আকারে বের হয়, যেটা আয়রনের জন্য বেটার হয়, বুঝছেন?
প্রাইসের ভিতরে এগুলো মোটামুটি ন্যূনতম হলে কোয়ান্টিটিতে আপনার কত পিস নিতে হবে? অনেকগুলো প্রোডাক্ট যদি আইটেম নেয় 5 পিস 10 পিস করে এরকম এরকম
না, মিনিমাম 12 পিস কোয়ান্টিটি, মানে সর্বনিম্ন 12, এর নিচে আসলে আসলে
অনেক সুন্দর লাক্সারিয়াস গাইস, কাপগুলো কিন্তু দেখতে অনেকটা স্টাইলিশ দেখতে পাচ্ছেন আপনারা।
হ্যাঁ, এটা আপনার কারেন্টে লাগায়, এটার উপরে যখন আপনি এটা দিবেন এটা অটো গরম।
হ্যাঁ, হট প্রোডাক্ট গাইস।
হ্যাঁ,
সো প্রোডাক্টটা আমি আপনাদের যদি আরেকটু দেখাই, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেক স্লিম তুলনামূলকভাবে, এবং এখানে কাপটা দেখতে পাচ্ছেন অনেক লাক্সারিয়াস, কালার একদম সেম ম্যাচিং কালারের মধ্যে হবে, কোয়ালিটির মধ্যে বেস্ট। অনলাইনে সেল করে আপনারা হিউজ মজা পাবেন। তো চাইলে প্রোডাক্টগুলো দেখতে পারেন আপনারা, অনলাইন কিন্তু অনেক ভালো পরিমাণে এটা সেল করতে পারবেন।
মেশিন, এটা হচ্ছে পিঠা মেকার বলে, এটাও মানে পিঠা মোল্ডিং মেশিন বলে এটা।
হুম
এটা দিলে আপনার হচ্ছে আপনার, হ্যাঁ
অনেক হট আইটেম, একদম সহজের মধ্যে, জাস্ট এখানে আঠাটা
হ্যাঁ, এটা এখানে এখানে পিঠাটা দেবে, চাপ দিলে হয়ে যাবে।
চাপ দিলে হয়ে যাবে, একসাথে দুইটা করে সব সময়।
এটা খুবই হট, মানে পুরা গরম।
গরম একবার
এই গ্রাইন্ডারটা এতটা ভালো গ্রাইন্ডার, মানে একদম মিহি করে, মানে চালও যদি দেওয়া হয় অনেক মিহি করে এটা তো।
একদম গুঁড়ো গুঁড়ো করে ফেলবে,
হ্যাঁ, এবং খুবই কোয়ালিটি, এই মালের কোনো কমপ্লেন নাই। এই যাবৎকাল যত গ্রাইন্ডার বেচছি তার ভিতরে এটার কোনো কমপ্লেন নাই, বুঝছেন?
কম, বুঝতে পেরেছি।
এর কালারটাও সুন্দর এবং ছোট ছোট হলেও মানে
কালার কি কয়েকটা হয়, অনেকগুলো আইটেম তো।
কালার কয়েকটা হয়, কিন্তু আমাদের কাছে এটা চলে ভালো বলে শুধু এটাই আনা হয়েছে, ঠিক আছে? এই মালটা এই যে তার আছে প্রোডাক্ট, এই যে এটার ভিতরে এই অবস্থা, ঠিক আছে?
এখানে বুঝতে পেরেছি।
এবং এটার মধ্যে গ্রাইন্ডার খুব মানে কমই দেখছি আমি, এত সুন্দর গ্রাইন্ডার।
আচ্ছা, মানে ভালো আর সার্ভিস ভালো, কোয়ালিটি ভালো, এরকম কম পাওয়া যায়
হ্যাঁ, এটার কোনো কমপ্লেন না একটা প্রোডাক্টও।
বাচ্চাদের জন্য, অনলি বাচ্চাদের জন্য।
হ্যাঁ, বাচ্চারা বড়রাও ব্যবহার করতে পারবে, এটা বড়রা ব্যবহার করতে পারবে। আপনার ইলেকট্রিক নেল ট্রিমার এটা, আপনার এই যে এটার সুইচ ই আছে।
নেল ট্রিমার, এটা হচ্ছে বাচ্চাদের জন্য, এটাতে পেন্সিল ব্যাটারি সেট আপ করতে হয়। এটাও কিন্তু অনেক হট প্রোডাক্টের মধ্যে অন্যতম, কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এই যে মাথায় আপনার এটা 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 লাগিয়ে এটা আপনার ব্যবহার করতে হয়, ঠিক আছে? এটা
হ্যাঁ, এখানে আপনার টোটাল 5টা মাথা দেওয়া রয়েছে, এখানে দেখা যাচ্ছে 5টা কোয়ালিটি।
এই যে এটা দিয়ে এভাবে ব্যবহার করতে হয়।
ওকে,
এটা
বুঝতে পেরেছি। ওকে,
ফোমার, মানে এটা ফোমারের জগতের খুব দামি একটা প্রোডাক্ট এবং ভালো প্রোডাক্ট, ঠিক আছে? মানে এটা কফি মিক্সার করে, কফি বা চা, এই যে এটা, হ্যাঁ
মানে এটার মধ্যে অনেক ছোট কম দামের ব্যাটারিগুলো পাওয়া যায়, ওগুলো ভালো না, এইটা সার্ভিস ভালো দিবে,
হ্যাঁ হ্যাঁ, ওরকম ভালো না এটা। হ্যাঁ, এটা সার্ভিস ভালো এবং আসলে এটা দামি এবং এটা স্থায়ী, অনেকদিন স্থায়ী একটা প্রোডাক্ট, ঠিক আছে?
লাস্টিং করবো অনেকদিন আর কি।
লাস্টিং করবে, হ্যাঁ,
ওকে, আচ্ছা, হ্যাঁ
ঠিক আছে। টিফিন টেডিমি আপনার লাঞ্চ বক্স আছে।
হ্যাঁ, লাঞ্চ বক্স ডিজাইনটা তো অনেক সুন্দর দেখা যাচ্ছে,
হ্যাঁ, এটা হ্যাঁ ডিজাইন সুন্দর এবং একটু মানে কোয়ালিটি ফুলের ভিতরে আর কি।
কোয়ালিটি ফুল। আর একটু বড় করা হয়েছে আর কি, মানে অনেক খাবার রাখার জন্য আর কি, এক্সটার্নাল করে।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে আসলে এটা ইনটেক, তো এটা ইনটেক করা আপনার, এটা স্টিল বডি আর কি ভিতরে।
হ্যাঁ, বুঝতে পেরেছি। চামচ দেওয়ার অ্যালুমিনিয়াম অনেক সুন্দর করে দেওয়া হয়েছে আর কি ভেতরে।
হ্যাঁ, ঠিক আছে। আর কালার, এটার কালার আছে তিনটা, এই যে এটা তিনটা কালার আছে, তিনটা কালার আছে, ঠিক আছে?
ওকে, ইন টোটাল 3টা। ওকে গাইস, আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, এখানে কিন্তু আমি আপনাদের আবারও দেখাচ্ছি, একটু লাক্সারিয়াস আর কি।
আমরা রাখি আর কি, ঠিক আছে? যেটা অনেকের কাছে থাকে না, আমরা মোটামুটি কোয়ান্টিটি সেল করার চেষ্টা করি আর কি আমাদের।
আর এটা স্লিম অনেক আর কি, জায়গাও নষ্ট করবে না শপে, একদম সৌন্দর্যটাও ভালো থাকবে।
হ্যাঁ, সুন্দর।
ওকে গাইস, একদমই স্লিম এবং জায়গাও নষ্ট করবে না, সৌন্দর্যটাও ভালো থাকবে।
এটা স্পেস
যেটা আপনারা 10 কেজি পর্যন্ত আপনারা এটা দিয়ে আপনারা ফেলটা এখানে আপনার দেওয়া রয়েছে। দেখ,
গ্যাস সেভিং কভার বলে এটা। এটা মোটামুটি এখন সারা বাংলাদেশ জেনে গেছে যে এই প্রোডাক্টটা, এবং সবচেয়ে বড় বিষয় এই প্রোডাক্টটা আমরাই প্রমোট করছি, আমরাই প্রথম আনছি, ঠিক আছে?
হ্যাঁ, পপুলার এই প্রোডাক্টটা। হ্যাঁ,
আমরা ট্রেন্ডি প্রোডাক্টগুলো প্রথমে আমরা মার্কেটে চকবাজার মিটফোর্ড আমরাই ছাড়ি আর কি, ঠিক আছে। তারপরে আস্তে আস্তে অন্যরা দেখা যায় যে সেটা কপি করে বা সেটা আনে, কিন্তু মূলত আমরাই চেষ্টা করি যে আগে কোনো নতুন একটা আইটেম বের করা।
হট প্রোডাক্ট
তার ভিতরে একটা আইটেম আমরা প্রথম চালু মানে আনছি বাংলাদেশে, পরবর্তীতে এটা বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গেছে এবং কোয়ান্টিটি পরিমাণ এখনো পর্যন্ত আমরা কোয়ান্টিটি পরিমাণ এটা মালটা রাখছি, আমাদের গোডাউনে আছে আর কি, ঠিক আছে।
বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে গিয়েছে এখন বর্তমান। গাইস ওকে গাইস, এটা আপনাদের যত পিস প্রয়োজন হবে আপনারা তত পিস ওনাদের কাছ থেকে নিতে পারবেন।
হ্যাঁ, এই যে এটা আমাদের এই আইটেমটা কোয়ান্টিটি পরিমাণ আছে এটা আমাদের কাছে, যেটা আমার মনে হয় অন্য কারোর কাছে এত কোয়ান্টিটি নাই, ঠিক আছে।
হ্যাঁ,
রেটটাও সেরকম দিতে পারবো আমরা, ঠিক আছে। এটা হচ্ছে আপনার স্ট্রেটনার বলে এটা, ঠিক আছে, চুল, হ্যাঁ হ্যাঁ
সেটা চুল ই করার জন্য, সোজা লম্বা টানাটানি করার জন্য আর কি, একদম হেয়ার স্ট্রেট এর মতো
হ্যাঁ হেয়ার স্ট্রেট, হ্যাঁ। এটা একটা মানে খুব লিউক্রেটিভ।
একদম হট প্রোডাক্ট দেখাই যাচ্ছে যে বাইরের ডিজাইনটা।
হ্যাঁ, টেডিমি একটা খুব ভালো একটা ব্র্যান্ড, ঠিক আছে। টেডিমির এই টিফিন বক্সটাও খুব চলে, যেটা মানে
লাঞ্চ বক্সটা, এটাতে কয়টা প্লেট দেওয়া রয়েছে আলাদা আলাদা করে?
এটা দুইটা কোয়ালিটি আছে, একটা হচ্ছে 3 বাটি, মানে এটা 3.5 বাটি বলে, আর একটা আছে রাজীব 2 বাটি, তাই না? এটা আর একটা 2 বাটি, 2.5 বাটি, আর একটা আছে 2.5 বাটি, ঠিক আছে।
আর
এটা মার্কেটে মানে আসার আগে শেষ হয়ে যায়, বিষয় হচ্ছে এরকম, ঠিক আছে।
কোয়ালিটিফুল প্রোডাক্ট সবাই ইউজ করে,
মানে আপনি যদি প্রথম দিন ভাই এটা দেখাইছিলেন, এটা নাও থাকতে পারে, ঠিক আছে। সেজন্য যতটুকু সম্ভব আমাদের সাথে কথাবার্তা বলে তারপরে আসলে অর্ডারটা দিতে হবে, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ বুঝতে পেরেছি। তবে আপনাদের কাছে প্রোডাক্ট অনেক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এটা হলো দুই বাটিরটা আর কি। এটা দুই বাটি। সো গাইস, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ডিজাইন অনেক সুন্দর। আর এটা হচ্ছে আপনার 3.5 বাটি, ছোট বড়টা দেখতে পাচ্ছেন, প্রাইজের মধ্যে তো কম বেশি আছে অনেকটাই।
3.5 বাটি। হ্যাঁ, কম বেশি তো অবশ্যই আছে।
ওকে।
এবং সবচেয়ে বড় বিষয়টা হচ্ছে ব্র্যান্ড, একটা ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট আর কি এই টেডিমিটা, ঠিক আছে।
সো গাইস, এখানে আর একটা দেখতে পাচ্ছেন যেটা আপনার, এটাও দুই বাটি।
হ্যাঁ হ্যাঁ, না ওটার থেকে কম এটা প্রাইস, না ওটা একটা হাই গ্রেড কোয়ালিটি আর একটু মানে লো গ্রেড কোয়ালিটি, তাও খারাপ না, এটাও মোটামুটি ভালো।
এটার প্রাইসটা কি ভাই একটু বেশি ওইটার সাথে? এটার প্রাইসটা একটু কম, নর্মাল কোয়ালিটি।
এটাও আপনার 2 বাটি আর আছে 3 বাটি আছে, ঠিক আছে। আমরা করছি, ঠিক আছে, এলইডি ফ্ল্যাক্স।
ও কোয়ালিটিটা তো অস্থির, এজন্যই তো
এবং আমরা মানে 100 কার্টনের নিচে আমরা মাল আনি না, ঠিক আছে।
বুঝতে পেরেছি। টেম্পারেচারটা দেখা যাবে উপরে
হ্যাঁ, টেম্পারেচার এলইডি ফ্ল্যাক্স আর কি,
কত পার্সেন্ট পর্যন্ত রয়েছে। অনেক অস্থির প্রোডাক্ট গাইস, দেখতে পাচ্ছেন আপনারা।
ঠিক আছে। এটা মোটামুটি রেটও কম এবং কোয়ালিটিও ভালো, এটার কোনো কমপ্লেনও নাই আর কি, এটা ওরকম, ঠিক আছে।
বুঝতে পেরেছি। টেম্পারেচার দেখাটা সবচাইতে সুবিধা হয়, এটাই সবচাইতে এটার মধ্যে বেস্ট একটি।
হ্যাঁ, এটা দিয়ে আপনি সহজে দই বানাতে পারবেন, এটাও আমাদের কাছে কোয়ান্টিটি আছে, ঠিক আছে। এটা মার্কেটে থাকে না, এটা মানে এরকম যে মার্কেটে দ্রুত সেল হয়ে যায়, ঠিক আছে।
দই মেকারের জন্য বেস্ট। মানে যে প্রোডাক্টগুলো বেশি চলে ওগুলো তো সহজে শর্টকাটে থাকে না, এই প্রোডাক্টগুলো আসলে
হ্যাঁ থাকে না আর কি। হ্যাঁ, মানে আমরা তো পাইকারি বেশি দেখা যায় মার্কেটে মোটামুটি কোয়ান্টিটি পরিমাণ মানুষ নিয়ে যায়, তো ওই জন্য থাকে না। মানে কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে যে মাল কোনটা কোনটা ঢুকতেছে, মাল আসার সাথে সাথে কিন্তু মাল সেল হয়ে যায়, ঠিক আছে।
কোনটা বের হইতেছে। বুঝতে পেরেছি।
একটা শিপমেন্ট ঢোকার সাথে সাথে মাল দেখা যায় যে দ্রুত সেল হয়ে বেস্ট আর কি। এই যে এটা।
চার্জার এবং অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছেন আপনার সুইমিং মেশিন, প্রত্যেকটায় ববিং দেওয়া রয়েছে, সুই দেওয়া রয়েছে এখানে।
হ্যাঁ,
এবং মেশিনটা আপনারা দেখতে পাচ্ছেন প্লাস্টিকের তৈরি, প্লাস্টিকের তৈরি হলেও অনেকটা কোয়ালিটিফুল,
এটা রেটটাও কিন্তু মানে অনেক কম কিন্তু, ঠিক আছে?
একদম সিমিলার কম প্রাইসের একটি।
হ্যাঁ, কম প্রাইসে।
তো এখানে একটা চার্জার অ্যাডাপ্টার দেওয়া রয়েছে, আর আপনার যেই কোনো জায়গাতে এটা নিয়ে আপনারা কাজ করতে পারবেন। মানে আপনার এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিল্ডিংয়ে কীভাবে কি
অল্প অল্প করে দেখায় এগুলো, এগুলো সব তো আসলে খুলে দেখা যাবে না।
5 in 1 বিউটি, হ্যাঁ
যে beauty tools, 5 in 1 beauty tools, তারপরে হচ্ছে মাল্টি,
হ্যাঁ, লোম পরিষ্কার করার জন্য বেস্ট, ফিমেলদের জন্য
এটা মূলত, হ্যাঁ, তারপরে হচ্ছে যে multi functional popular hit একটা আইটেম।
popular hit একটা প্রোডাক্ট।
এটা ময়লা, নাকের যে ময়লা, মুখে যে ময়লা, এগুলো পরিষ্কার করে।
এখানে আলাদা আলাদা, হ্যাঁ আলাদা করে মাউন্টও দেওয়া রয়েছে অনেকগুলো।
এই যে এটা এই যে দ্রুত হেভি জিনিস এটা আসলে।
ওকে, অনেক দ্রুত মানে পরিষ্কার হয়ে যাবে, মানে
নাকের যে ময়লাগুলো আছে না, এগুলো বা মেয়েরা এটা ইউজ করে বা ছেলে
আকর্ষণ করা আর কি খুব দ্রুত। এখানে আপনার অনেকগুলো মাথা দেওয়া রয়েছে, যার যার এখানে যদি নাকের সাইজ ছোট বড় হয় বা এরকম আপনারা চাইলে এগুলো মাথা চেঞ্জ করে নি।
শার্পনার যে ছুরি ছুরি ধার করে এটা, ঠিক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, এই যে এন্টিক টাইপ কিছু বোতল আছে এরকম। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে, চারটা কোয়ালিটি আছে আর কি।
super quality mini plus. Okay, কোয়ালিটিটা চারটা কোয়ালিটি, কালার আছে।
হ্যাঁ, এটা কোকো, হ্যাঁ, কোকোলা কালার, আপনার হচ্ছে ফান্টা কালার, তারপরে আপনার পেপসি কালার, এটা হচ্ছে স্প্রাইট কালার আর কি, ঠিক আছে।
বুঝতে পেরেছি। হ্যাঁ, ডাস্টার, হ্যাঁ ছোট বড় করা যায়, একটু লাক্সারিয়াস আর কি,
এই যে ডাস্টার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা খুবই মানে হট একটা আইটেম, কোয়ান্টিটি পরিমাণে এই মালটা চলে, ঠিক আছে? এই ডাস্টারটা ময়লা পরিষ্কার করার জন্য, আবার এটা ব্যাখ্যা করাও যায়, ঠিক আছে?
বুঝতে পেরেছি, ছোট বড় করা যায়। ও বাঁকা গুলো প্রবলেম হবে না। ও মাই গড, ওকে
না না, এই যে পরিষ্কার করা যায়, যেটা আপনার এটা ভিডিওতে আছে, অনলাইন ভিডিওতে এগুলো আসলে পাবেন।
বুঝতে পেরেছি।
কোয়ালিটি বা এটার কোন
ওকে,
ডিটেলস যারা জানে আর কি, ঠিক আছে?
হ্যাঁ যারা বিজনেস করে তারা মোটামুটি জানে, কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের প্রোডাক্ট রয়েছে, আপনারা তো এক্সক্লুসিভ কোয়ালিটি প্রোডাক্টগুলো সেল করতেছেন।
হ্যাঁ, আমরা ইউনিক টাইপের প্রোডাক্ট আসলে সেল করি, এটা অনেক। আচ্ছা, এই যে ক্যাপসুল কাটারের জগতে না ওটা, আচ্ছা ক্যাপসুল কাটারের জগতে এটা হচ্ছে বস ক্যাপসুল কাটার।
হ্যাঁ
এই প্রোডাক্টে কোনো কমপ্লেন নাই, অন্য অন্য ক্যাপসুল কাটারে কিন্তু কমপ্লেন আছে।
হ্যাঁ, সাকা,
এই যে
ওকে, ওকে, একদম কেটে ফিনিশ করে দিবে যা কিছু থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে,
করা যাব, ব্লেন্ডার আদা উদা সেশন যাব।
আদা থেকে শুরু করে সব কিছু বলেন।
আচ্ছা এটা হচ্ছে অঞ্জলি চপার।
হ্যাঁ দেখতে পাচ্ছেন একদম সহজের মধ্যে, নো ইলেকট্রিক, এটা কিন্তু ইলেকট্রিক না, শুধুমাত্র আপনার এখান থেকে টানাটানি করে টান দিয়ে কিন্তু কাটতে পারবেন।
এই চপারটা আমাদের কাছে না না,
কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, ব্লেড একদম কম প্রাইসের মধ্যে।
ঠিক আছে।
আর এক্স্যাক্টলি প্রাইসটা জানার জন্য আবার বলছি, স্ক্রিনে নাম্বার শো করতেছে, যেটাতে আপনারা কল করবেন।
তবে কিছু কিছু আইটেম আছে কার্টুন ছাড়া কিন্তু রেট হবে না, ঠিক আছে? মানে না গা ভালো না।
একদম 12 পিসই নিতে হবে।
এই যে এই আইটেমটা মোটামুটি একটা ভালো মানে এক কার্টুন বা ভালো অ্যামাউন্ট নিতে হবে, দেন রেটটা ভালো পাওয়া যাবে। এই প্রোডাক্টটাও আমরা ভালো সেল করছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার বডি ব্রাশ বলে, আমরা গা ডলে এটা।
হ্যাঁ, বডি ব্রাশ, হ্যাঁ
হ্যাঁ, এটাতে আপনার এটার কোয়ালিটি আছে 2-3 রকম আছে, দুই কোয়ালিটি, একটা ভালো কোয়ালিটি, একটা আছে নর্মাল কোয়ালিটি।
পেছনে যারা আসলে হ্যাঁ ওয়াশ করতে পারে, নর্মাল কোয়ালিটি।
আমাদের কাছে ভালোটা আছে, ঠিক আছে? এই যে গাটা ডলে,
এইভাবে, হ্যাঁ হ্যাঁ,
পানি নিয়ে আসবো না এখান থেকে, গোসল করে দেয় দেন।
কোয়ালিটিটা ভালো
না, তার
না, গোসল করতে হবে না।
দেখা দেখা দেন।
প্রোডাক্টগুলো আসলে থাকে না, কোয়ান্টিটি যেটা আমরা শিপে আনি সেগুলো দেখা যায়
হ্যাঁ আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা দেখানো হয় না, এটা শর্ট আর কি, তারপর দেখাইতে তো হয়, এটা আসবে আপনারা
শর্ট। তবে আপনাদের কাছে মাল আসবে, এখন আপাতত না, এটা ঢুকবে আর কি।
ওই যে পিছনে
দর্শকরা পাবে আর কি।
হ্যাঁ,
ওই যে পিছনে প্যাকেটটা দেখা,
হুম ওকে।
এই যে এটা
কালার আছে।
ওইটা পিছনে মাল
এই প্রোডাক্টই আর কি, কালার আছে অনেকগুলো।
হ্যাঁ, এটা অনেকগুলো কালার আছে, এটা মানে মার্কেটে নাই বলতে গেলে, ঠিক আছে। আর থাকলেও দাম
হ্যাঁ ওকে।
ওটা দিছে কি? এটা কে দিছে আপনি?
বেশি, আমাদের কাছে যখন মার্কেটে ঢোকে তখন রেটটা কমে যায়।
আচ্ছা, এই এতক্ষণ থাকবে, বুঝতে পেরেছি,
হ্যাঁ, তবে এটা ফ্ল্যাক্সের কোয়ালিটিতে এটা আছে আর কি।
আসতেছে, বিশ্বাস করে না তো, মানে পুরোপুরি ওই গরম না, কিন্তু গরম থাকে।
বুঝতে পেরেছি। আচ্ছা, এই প্রোডাক্টটা সম্পর্কে বলেন,
আগে একদিন চা আনছি খাই নাই, পরের দিন এটাই গরম
আমি যদি বলি যে 1 ঘন্টা বা 2 ঘন্টা বা 10 ঘন্টা একদিন, এটা হচ্ছে
এই প্রোডাক্টটা সম্পর্কে একটু।
আমারই অভ্যাস ক্লিয়ার।
মোমো মেকার।
হ্যাঁ
বিশ্বাস করে
এই যে ভাই, দেখ ভাই,
এই যে
দেখ ভাই, এই যে
ওকে।
এটাতে মোমো মোমো বানায় না যারা, এই যে এটাতে
হ্যাঁ,
মোয়া মোয়া
মোমো মোমো বলে, এই যে পিঠা,
পিঠা বানানোর জন্য বেস্ট আর কি। প্রোডাক্টটা নিয়ে অন্তত বলেন একটু, এই প্রোডাক্টটা।
এটা হচ্ছে মশলাদানি বলে আর কি,
কলের মুখ দেখা
হ্যাঁ, মশলা জার,
মশলা জার
ঠিক আছে। এটা এটা
মশলা,
1 কেজি পর্যন্ত মশলা রাখা যাবে।
ওয়াইলেস স্প্রেটা চাইছিলেন, ওয়াইলেস স্প্রে
হ্যাঁ, লিস্টে দেখাচ্ছি। আর ছোটো ছোটো যে আইটেমগুলো আছে, এই যে
হ্যাঁ মশলা জার
লেবু ছিল
মশলা রাখতে হয়, এই যে রাখা যাবে, এই যে
1 কেজি পর্যন্ত মশলা রাখা যাবে। হ্যাঁ ওকে।
ভাই, লেবু ছিল রোজাইতেছে
এটা আটকানো যায়, এই যে
এখান থেকে এটা থেকে আঠা দেওয়া রয়েছে, ওয়াল আটকানোর
রমজানের জন্য
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াল হ্যাঁ, এটা টিপ দিলে মশলা পড়বে, ঠিক আছে।
জন্য আঠা দেওয়া রয়েছে। হ্যাঁ বুঝতে পেরেছি। হ্যাঁ, আপনাদের কাছে এছাড়া আরও অন্যান্য অনেক প্রোডাক্ট রয়েছে, সময় সাপেক্ষের কারণে দেখানো সম্ভব হচ্ছে না, তবে যে কোনো প্রোডাক্ট পাবে।
এছাড়া আরো অনেক প্রোডাক্ট আছে, কিন্তু সেটা হচ্ছে দেখা যায় সেটাই মানে মোটামুটি আমাদের কাছে যদি কেউ নক করে যে ভাই এটা আছে কিনা, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, নাম্বার আছে, ঠিক আছে।
আর হ্যাঁ বুঝতে পেরেছি।
ভাই।
এটা যদি নক করে
ভাই।
নাই তোমার।
দেখা যাচ্ছে আমরা বলে দিতে পারবো যে মালটা আছে কি নাই।
হ্যাঁ
কোনো সময় যোগাযোগ করলে আপনি আপডেট পেয়ে যাবেন, ঠিক আছে।
ওকে, ওনাদের দোকানটা হোলসেলের দোকান, খুচরার দোকান না। সো কেউ এক পিস নেওয়ার জন্য আসলে কল করবেন না, যারা আসলে কোয়ান্টিটিতে দেখা যায় 50, 100, 500, 1000 পিস পর্যন্ত আপনারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্যই। আর প্রাইসটা আপনারা কল করলে জানতে পারবেন যে অনেক রিজনেবল প্রাইসের মধ্যে। আর এমন কিছু প্রোডাক্ট আছে শুধুমাত্র ওনার রেটে সাপ্লাই দিয়ে থাকে, সো কম রেটের মধ্যে আপনারা কিনতে পারবেন। চাইলে কন্ট্যাক্ট করতে পারেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, এছাড়াও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, অ্যাড্রেস দেওয়া রয়েছে, দোকান আসতে পারেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য। Thank you so much. Okay, আল্লাহ হাফেজ। আচ্ছা।